আপনারা দেখছেন Janomat TV। আজ 3 জানুয়ারি 2024 খ্রিস্টাব্দ, 14 পৌষ 1430 বঙ্গাব্দ, বুধবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমে দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, বাবরি ধ্বংসের 3 দশক পর কর্ণাটকে কর সেবক গ্রেফতার। বার্তালিপি, বন্দুকধারীদের হামলায় মোরেতে জখম নিরাপত্তারক্ষী, ফের অগ্নিগর্ভ মণিপুর। নববার্তা প্রসঙ্গ, লোকসভা ভোটের আগেই আসছে নাগরিকত্ব সংশোধনী আইনের রোল। যুগশঙ্খ, তিসরি বার মোদী সরকার, আব কি বার 400 পার। এক নজরে আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। সিএএর আওতায় কোনো নথি লাগবে না, ভিত্তিবর্ষ বাড়তে পারে। কর্মপ্রার্থীদের 29 ফেব্রুয়ারি পর্যন্ত পঞ্জীয়নের সুযোগ। ফের মোরেতে জঙ্গি হামলা, জখম সাত জওয়ান। আলফা ও সরকারের শান্তি চুক্তির আড়ালে অশান্তির বীজ, সিআরপিসি। করিমগঞ্জের সাত কংগ্রেস টিকিট প্রত্যাশীর গোপন বৈঠক ঘিরে চর্চা, অস্বীকার আমিনুর রশিদের। সরসপুরে ব্রাউন সুগার সহ এক পাচারকারী গ্রেফতার। পথ দুর্ঘটনায় জেল জরিমানার আইনি মজদুর ইউনিয়ন ও চালকদের বিক্ষোভ। পাথারকান্দির বনাঞ্চলে বসবাসকারীদের ফের উচ্ছেদ নোটিশ, সরব কৃষক সভা। এবার নির্বাচনেও ছক্কা মেরো, সাকিবকে প্রধানমন্ত্রী। 290টি আসনে একা লড়াইয়ের পরিকল্পনা কংগ্রেসের। দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। টোকিওতে দুই বিমানে ধাক্কা, অগ্নিদগ্ধ যাত্রী বিমানে হত পাঁচ। 24 ঘন্টায় 155 বার ভূমিকম্পে কাঁপল জাপান, মৃত বেড়ে 48। কলেজে ভর্তিতে টেস্ট হিমন্ত। নিওস ডিএলএড ডিপ্লোমাধারীদের শিক্ষক পদে নিয়োগে নিষেধাজ্ঞা সরকারের। হাফিজ রশিদ নিয়ে দ্বিধায়, করিমগঞ্জে বিজেপিকে হারানোই টার্গেট করতে চান মুসলিম সমাজের প্রবীণরা। কালাইনছড়ায় লাইন হোটেলের পার্কিং লটে গাড়ি ডাকাতি, লুট লক্ষাধিক টাকা। 14 জানুয়ারি মণিপুর থেকেই শুরু হচ্ছে রাহুলের ন্যায় যাত্রা। নতুন শিক্ষানীতি ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক বিজ্ঞানভিত্তিক চরিত্রকেই ধ্বংস করছে, সৌরভ। জমি বিবাদ, প্রতিবেশীর বিরুদ্ধে ঘরে আগুন লাগানোর অভিযোগ বাগেরকোনার মহিলার। একই আসনে তিন ভাই বোনের লড়াই, সরগরম বাংলাদেশের ভোট। এটা কেমন আইন? 7 লক্ষ টাকা দেওয়ার মুরদ হলে তবেই গাড়ি চালাবো। এক নজরে আজকের নববার্তা প্রসঙ্গ। 24 ঘন্টায় 155 বার কেঁপে উঠল জাপান, নিহত 48, আহত অসংখ্য।
81 ঘড়া জলে মন্দির শোধন, 125 পাত্রে রামলালার স্নান, মকর সংক্রান্তির পরদিনই অনুষ্ঠান। 12 থেকে 18 শতাংশের ধাপেই নাভিশ্বাস, ধাক্কা নিত্যপণ্যে, জিএসটির কোপে মধ্যবিত্ত। ভারতকে আলোচনায় আনতে সন্ত্রাসকে লক্ষ্য করছে পাকিস্তান। চালকদের উপর কঠোর আইন, বিক্ষোভ কার্যসূচিতে উত্তাল ভাঙ্গা। নয়াটিল্লা গ্রামে পুলিশের অভিযানে উদ্ধার জান্ডিমুন্ডা সহ নগদ অর্থ, আটক এক। উত্তর করিমগঞ্জের বিভিন্ন এলাকায় ড্রাগস বিরোধী অভিযান অব্যাহত। পশ্চিম কাটিগড়ায় ঘন ঘন চুরি, ড্রাগসের রমরমা ব্যবসা ঘিরে জনমনে আতঙ্ক। অন্ধ্রে নতুন অঙ্ক, কংগ্রেসে যোগ দিচ্ছেন মুখ্যমন্ত্রী জগনের বোন। আইআইটির ছাত্রী ধর্ষণে অভিযুক্ত তিন, বিজেপির নীরবতাকে খোঁচা কংগ্রেসের। মণিপুরে ব্যাপক হিংসা, এবার মায়ানমার সীমান্তে গোলাগুলিতে জখম সাত, নীরব মোদি। আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। বাজেটের দ্বিতীয় প্রস্তুতি বৈঠকে 16 বিভাগের প্রস্তাব পর্যালোচনা হিমন্তর। মণিপুরে জঙ্গির সঙ্গে গুলির লড়াই, আহত সাত নিরাপত্তারক্ষী। 22 কোটি টাকা খরচ করে দেশ জুড়ে 3D প্রচারে বিজেপি। পুলিশের বিএমআই পরীক্ষা শুরু শিলচরে, 37 জন 30 প্লাসে। লড়াইয়ে নির্দলরাও, দলঙ্গে চাপে বিজেপি কংগ্রেস। ছড়ার পরে দুর্ঘটনার জেরে উত্তপ্ত হল মজিদালা। কালাইনছড়ায় পণ্যবাহী লরিতে দুর্ধর্ষ ডাকাতি, লুট 1 লক্ষ টাকা। সাত কংগ্রেস টিকিট প্রত্যাশীর লাঞ্চ পলিটিক্স হালকা চালে নিলেন হাফিজ রশিদ। কালাইনে কিশোরীকে ধর্ষণ, পুলিশের জালে দুষ্কৃতী। ছেলের হাতে প্রহৃত অশীতিপর মা, মুখ্যমন্ত্রীর কাছে ন্যায় আর্জি। গাইডলাইন অমান্য করে বার্ষিক পরীক্ষা, হাই স্কুলে হানা অতিরিক্ত আয়ুক্তের। নয়া hit and run আইনের প্রতিবাদে বিক্ষোভ ট্রাক চালকদের।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।